হ্যালো
ভাইয়া, ওই সময় কল দিছিলেন যে আমার একটা পার্সেল আসছে। ভাই, আমি তো কোনো পার্সেল অর্ডার করি নাই।
ভাই, এই নাম্বারতে একটা পার্সেল অর্ডার করা হয়েছে, আপনার নাম জাহিদ তো, সিদ্দুরপুর থেকে। তো বলছিলাম যে হ্যাঁ, আপনি পার্সেলটা নেওয়ার জন্য যে নন্দনপুর আছে না, নন্দনপুর আর রাস্তার মাথার ওইখানে আসেন আপনি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসছি।
হ্যাঁ, একটু শর্টকাট করে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই,
আচ্ছা, কাটিস না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঘটনাটা হয়েছে কি তা, এখন আমি যার সাথে কথা বলছি জাহিদ চৌধুরী, ও বিগত অনেকদিন ধরে আমার পেজে ভিডিও দেখতে আসে। তো আমার অনেকদিন ধরে বলতেছে যে ভাই আমি আপনার সাথে দেখা করবো, দেখা করতে চাই, দেখা করতে চাই। কিন্তু সে অত জানে না যে আমি তার সাথে দেখা করতে যাইতেছি। আমি তার মেসেঞ্জারে নক দিই না, কোনো কোনো নক দিই না, তার আইডিতে তার নাম্বারটা পাইছি। নাম্বারটা পাইয়া মনে করেন যে ফোন দিলাম, দেখলেন তো তার একটা পার্সেল আইছে, এই পার্সেলটা আমি যাইতেছি, তো সাথে থাকুন।
জাহিদ এখানে দাঁড়িয়ে আমার জন্য অপেক্ষা করতেছে আর আমার বারবার কল দিতেছে, কারণ তার পার্সেলের অপেক্ষায় আছে। দেখি এখন আমি সামনের দিকে যাই।
হঠাৎ করে মাথায় একটা প্ল্যান আইলো, পরে আমি ইনবক্সে নক দিম, ইয়ে দেই নাই, আমি কই অত তুমি
পেজে ছিলেন
হ্যাঁ জানি বলবা, এই জন্য আজকে তোমার আইডিতে ঢুকে তোমার নাম্বারটা নিলাম, নিয়ে পার্সেলের নামটা তোমার বাইর করে আনলাম। বাসা কোন এই ভিতরে?
রিমন ভাই তার বাসা আছে না, আমার বাসা
হ্যাঁ,
আমার প্রতি আপনাদের ভালোবাসা যেন সবসময় এরকমভাবেই থাকে, সবাই দোয়া করবেন আমার জন্য।
অনেক ইচ্ছা ছিল আপনার সাথে দেখা করার।
হঠাৎ যে এভাবে যে দেখা হয়ে যাবো কোনো কল্পনা ছিল?
জি না ভাই, সবাই আমার বাইরে সাপোর্ট দিয়েন, আমার ভাইয়ের সাথে থাকবেন।
কেমন লাগলো যে আমি আজকে তোমার হঠাৎ surprise টা দিলাম?
দেখে ভাই আমি বুঝতেছি না, আমাকে বলতেছে যে পার্সেল আসছে আমার, আমি তো কোনো পার্সেল অর্ডার দেইনি। হঠাৎ করে দেখি কুদ্দুস ভাই আসছে, আমার surprise দিয়ে দিচ্ছে। এর থেকে বড় surprise আর হয় না।
কষ্ট দিলাম তো।
না না ভাই।